না পুলিশ বলল পুলিশ কথাই বলছে প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা মিছিল করা শান্তিপূর্ণ আন্দোলন করা এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিল হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন তিনি সেটা জানা নেই আমাদের আমাদের যেটা যে অভিযোগ আমরা দিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের উঠে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আর দেশ তৈরি করার প্রচেষ্টা তার অধিকর্তারা কীভাবে এর বাইরে থাকবে সেই জায়গাটি আছে না হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোডওয়ে কোনো মিছিল না করতে আমরা সেটা করছিও না আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্য ধর্ম মানে নোট দিয়ে আমরা মিছিল করতে তার আবেদন ছিল না সুতরাং মানে হাইকোর্টের রায়কে উলঙ্ঘন করার কোনো জায়গা নেই আর পুলিশ প্রশাসনকে কোনোরকম বাধা প্রদান আমরা করছি না সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করি আমরা আজকের কর্মসূচি আপনার ভয় পেয়েছে মানে প্রতিবাদ মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালের দিয়েই মানে উজ্জ্বল দেখতে পাবেন হয়ে একটা অংশকে পরিচিত করে কাজ করিয়েছে আমাদের সাথে ব্যবসায়ীদের কোনো বিরোধ নেই যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা মানে আসলে ব্যবসায়ীদের ব্যবসার যে নন্দা সেই নন্দা কাটানোর লড়াই চলছে আমরা মানুষ তাতে পয়সা গেলে সেই টাকা ব্যবসায়ীদের কাছেই নোটলাম থাকা বাই নু স্টেজ পুলিশের ক্ষমতা থাকতে অ্যারেঞ্জ করে দেখা আজকে আটকালে যে প্রভাব হবে সেখানেই অবস্থা শান্তিপূর্ণভাবে অবস্থান অবস্থান করার তো আমরা মন্দির না করতে দেওয়ার কথা আছে দেখা যাবে যা হবে ওরাও যেমন আদালতের জন্য ওরাও আদালতের জন্য প্রস্তুত এইটুকু কথা বলে রাখছে ক্যামেরার সামনে ওরা আদালতে যাওয়ার মতো হিনমত দেখাবে মারলে পরে করে দেখান আমাদের দাবির মধ্যে প্রথম হচ্ছে যে ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ এসএসসি দু হাজার ছোলা সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সকলের অভিমান প্রকাশ এবং সভ্যদের তালিকা প্রদান সমস্ত রকম প্রক্রিয়া মিটিয়ে দেওয়া অস্থায়ী স্থায়ী এই নারী সুরক্ষার বিষয় এবং প্রতিহিংসামূলক বদলিকে বন্ধ করা ঠিক আছে